ভিউয়ার্স, চলে আসছি ইউসুফ ফ্যাশন স্টাইলে। তো আজকে আপনাদের জন্য কিনে আসি দেখেন, সব ভাইরাল ডিজাইন চলে আসছে আজকে। সালোয়ার প্রিন্ট করা থাকবে এগুলো, বিন হামিদের সালোয়ার প্রিন্ট করা থাকবে, বিন হামিদের কোকো প্রিন্টের সালোয়ারের প্রিন্ট করা থাকবে এগুলো। চারটা ডিজাইন রয়েছে, চারটাই সুপার হিট ডিজাইন আমি দেখাই দিব আপনাদেরকে, এবং প্রাইস শুনলে মাথা খারাপ হয়ে যাবে আজকে, এমন একটা প্রাইস আপনাদেরকে দিয়ে দিব। ঠিক আছে, আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, কি সুন্দর দেখেন, সুপার হিট ভাইরাল একটা ডিজাইন, পেঁয়াজ কালার মধ্যে হবে, মিষ্টি পেঁয়াজ কালার। সম্পূর্ণ জামাতে কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। কাপড়টা হচ্ছে সুইস কাপড়, হাতে ধরলে বুঝতে পারবেন, খুবই ভালো মানের কাপড়। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা রয়েছে এবং নিচে পাড়ের ডিজাইনটা কত সুন্দর দেখেন। এটা ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে, হ্যাঁ, এই এটা হচ্ছে ব্যাক পার্টের পিছনে পার্ট থাকবে এবং হাতাটা দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, হাতার এখানে কিন্তু পাড় রয়েছে একটা খুব সুন্দরভাবে ব্ল্যাক কালারের। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, আর কালারটা যে এত সুন্দর। এই যে দেখেন সালোয়ার, হ্যাঁ, সালোয়ারটা কত সুন্দর দেখেন। সালোয়ার নিচে কিন্তু এই ডিজাইনটা আসবে, সালোয়ার নিচে এই পাড়ের ডিজাইনটা আসবে, খুবই খুবই চমৎকার। ঠিক আছে, এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর বল প্রিন্ট করা আছে, বিশাল বড় হবে দোপাট্টাটা দেখেন, বিশাল বড় হবে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। ওয়াও, কি সুন্দর দেখেন, হ্যাঁ, সিবিট কালারের মধ্যে হবে, খুবই খুবই চমৎকার, বিভিন্ন কালার প্রিন্ট করা রয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, কি যে সুন্দর জামাটা, আপনারা সামনাসামনি দেখলে আপনাদের আরও বেশি ভালো লাগবে। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, ব্যাক পাটা দেখাও। হ্যাঁ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনাদের হ্যাঁ মিনিমাম 1200 থেকে 1300 দিয়ে নিতে হবে। এই যেটা হচ্ছে হাতাটা আসবে, এখানে মার্জিন দেওয়া আছে মাঝখান দিয়ে, ঠিক আছে, এখানে একটা হাতে, এখানে একটা হাতা, অনেক সুন্দরভাবে কিন্তু আপনার বানিয়ে হ্যাঁ পরতে পারবেন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে সম্পূর্ণ জামা, এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা হচ্ছে প্রিন্ট করা রয়েছে দেখেন, খুবই সুন্দর। এখানে পাড়ে একটা প্রিন্ট রয়েছে নিচে, সালোয়ারের নিচে অনেক সুন্দর একটা প্রিন্ট সালোয়ারেরও। এটা হচ্ছে দোপাট্টা হবে, দোপাট্টাটা হচ্ছে বিশাল বড় দেখেন, বিশাল বড় হবে নামাজি দোপাট্টা, এর চাইতে বড় আর হয় না, এত বড় দোপাট্টা হবে। মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার বিন হামিদের সালোয়ার প্রিন্ট করা, একদমই ভাইরাল কালেকশন এগুলো। ওয়াও, কি সুন্দর দেখেন, একদমই এক ঢালা প্রিন্ট করা রয়েছে, রোজ প্রিন্ট করা সম্পূর্ণ জামাটাতে। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখিয়ে দাও। এটা হচ্ছে ব্যাক পার্ট আসবে। ওয়াও, নিচ থেকে হাতাটা আসবে, সালোয়ারটা কিন্তু সেম প্রিন্টেরই থাকবে। এই যেটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সেম প্রিন্টে থাকবে। উন্নাটা থেকে দেখিয়ে দিচ্ছি। ওয়াও, কি সুন্দর দেখেন, মিষ্টি কালারের মধ্যে বল প্রিন্ট করা থাকবে উন্নাটা, খুবই খুবই চমৎকার। মাত্র 900 টাকা। হ্যাঁ, মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছেন সালোয়ারে প্রিন্ট করা। ওয়াও, কি সুন্দর দেখেন কালারটা, হ্যাঁ, হালকা ল্যাভেন্ডার কালারের মধ্যে হবে, অনেক চমৎকার। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা আসবে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা দেখা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা যেভাবে খুশি বানাতে পারবেন। এটা ব্যাক পার্ট, নিচের এটা হচ্ছে হাতা আসবে, হাতার মধ্যেও কিন্তু অনেক কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা কি সুন্দর প্রিন্ট করা দেখেন, খুবই চমৎকার। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে দোপাট্টাটা। কালার কন্ট্রাস্টটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। হ্যাঁ, লেমন কালার মধ্যে হবে, টিয়া লেমন কালারের দোপাট্টাটা হবে, অনেক অনেক সুন্দর। মাত্র ৯০০ টাকা। হ্যাঁ, মাত্র ৯০০ টাকায় পেয়ে যাচ্ছেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি আপনাদেরকে, Yousuf fashion style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে শপ অ্যাড্রেস, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 5 20 নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।